এ পানির প্রয়োজন ছিল, আল্লাহ রব্বে কায়নাত এ পানিকে অন্য কোনো জায়গায় পুশিদা না করে জামিনে আপনার কেনা সৃষ্টি করেছে। আমার বান্দা বান্দির যখন প্রয়োজন হবে এ পানি আপনার পান করবে, ওযু তৈরি করবে, গোসল তৈরি করবে, পবিত্রতা হবে। বিরাদের ইসলাম, এ পানির প্রয়োজন ছিল, আল্লাহ পাক পানিকে সৃষ্টি করেছেন। বিরাদের ইসলাম, আমার আপনার নিকটে এমন একটি জিনিস রয়েছে যে জিনিসটা আপনার জামিনের থেকে জরুরি, যে জিনিসটা আবাদের থেকে জরুরি, যে জিনিসটা আপনার পানির থেকে জরুরি, যে জিনিসটার নাম হলো হাওয়া। জোরে বলি সুবহানাল্লাহ। এমন একটা জিনিস যে জামিন আবাদ পানির থেকেও কি প্রয়োজন, সেটার নাম হাওয়া। আচ্ছা বলেন, এই হাওয়া যদি আমার আপনার নাক কাছে যদি না থাকে, কিছুক্ষণের জন্য যদি দূর হয়ে যায়, তাকে আমরা কি বলি? মরে গেছে, মৃত্যু হয়ে গেছে বলি কি বলি না বাপ? একটু কাছে আসবেন, মাঝখানে ফাঁকা, একটু কাছে আসলে খুব ভালো হয়। তাহলে জামিন তাকে থেকে আপনার পানির থেকে হাওয়া আপনার আমার নিকটে জরুরি। এই হাওয়াকে আল্লাহ রব্বে কায়নাত জামিনের তলায় পুশিদা না করে, আসমানে পুশিদা না করে আল্লাহ রব্বে কায়নাত এ হাওয়াকে বান্দা বান্দির এত নিকটবর্তী করে দিয়েছে। মুআজ্জাজ মুহতারাম, কতটাই নিকটবর্তী করে দিয়েছে আল্লাহ পাক রব্বে কায়নাত এ হাওয়াকে মাথার উপরে সৃষ্টি না করে নাকের করিবে করে দিয়েছে, যাতে আমার বান্দা বান্দির নিঃশ্বাস নিতে, হাওয়া নিতে কোনো রকমের অসুবিধা না হয়, প্রবলেম না হয়। যখন প্রয়োজন হবে নিঃশ্বাস নিয়ে নিবে, নিজের জিন্দেগিকে বানিয়ে নিবে। হে বিরাদরি ইসলাম, তাহলে এ হাওয়ার কত প্রয়োজন ছিল মানব জাতির। তো আল্লাহ পাক নাকের করিবে করেছে, আর মাদিনা বালার মুস্তফা জরুরি ছিল ইমানি জিন্দেগির জন্য, মাদিনা বালা মুস্তফার জরুরি ছিল। তো আল্লাহ পাক জানের চেয়েও বেশি নিকটে করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। বিরাদরি ইসলাম, তাহলে হাওয়ার প্রয়োজন ছিল, তা আল্লাহ পাক নাকের করিবে করেছি। আর ইমানি জিন্দেগির জন্য কার প্রয়োজন ছিল? মাদিনাওয়ালা মুস্তফার জরুরি ছিল, তা আল্লাহ পাক জানে চেয়েও বেশি নিকটে করেছি। তো বিরাদরি ইসলাম, তো ও নাবিকার।